হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা
সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। এগুলো অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে অল ওভার কাজ করা।
আজকে দেখাবো, একদম চোখ মাথার উপরে উঠে যাবে আপু, ঠিক আছে? কালেকশনগুলো দেখেন, আর যে দামে দিয়ে দিব আপু, এগুলো কাপড় ঈদের মধ্যে সেল হচ্ছে সাড়ে তিনশো চারশো টাকা গজ। সেই কাপড় আজকে আমাদের সকাল সন্ধ্যা দোকান থেকে নিলে মাত্র দুইশো টাকা গজ আজকের এই কালেকশনগুলো দিয়ে দিব আপু, মাত্র দুইশো। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকলো আজকের এই নেট কালেকশনগুলো।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো দেখেন আপু, আর ডিজাইনগুলো দেখবেন, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রায় পঞ্চাশটার মতো ডিজাইন আছে। ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে আপনি অর্ডার করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? যেন আপনারা এগুলো কালেকশন পরবর্তীতে আবার দেখতে পারেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সরাসরি শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
কালারগুলো দেখেন আপু,
এইগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যে কয়েকটা ইচ্ছা কালেকশন নিতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন
আমাদের যারা পরিচিত কাস্টমার তাদের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, একসঙ্গে দিয়ে দিলে হবে, মানে ফুল ক্যাশ অন ডেলিভারি।
মানে যারা রেগুলার কেনাকাটা করেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি, রেগুলার কেনাকাটা করে তাদের কোনো অগ্রিম পে করতে হবে না।
এটা গজ কত করে থাকছে?
আজকের ভিডিওতে অফার আপু মাত্র দুইশো, যেটাই নেবেন, ঠিক আছে?
আচ্ছা, আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
বললাম না চ্যালেঞ্জিং প্রাইস, তিনশো টাকা গজের কাপড় দিয়ে দিলাম আজকে দুইশো টাকা গজে। কেউ মিস করবেন না, অবশ্যই নিতে হলে অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ছবি পাঠায়া কয় গজ নেবেন লিখে দিবেন আর অর্ডার করবেন।
অর্ডার করবেন।
কেউ আপনি আগে মেসেজ করে রাখবেন না যে ভাই আমি এই কাপড়টা নিতে চাচ্ছি, আগে কয় গজ নেবেন লিখে দিবেন, ছবি পাঠাবেন, তারপর মেসেজ করবেন, ঠিক আছে?
তারপর
এই যে ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটাই দেখছেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে কালারটা দেখেন আপু,
কম দামে একদম সেরা মানের কালেকশন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন।
কালারগুলো দেখছেন, এই বছরের সবচেয়ে হিট কালার ল্যাভেন্ডার।
দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনলি দুইশো। যেটাই নেবেন মাত্র দুইশো। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন।
কালারগুলো দেখছেন আর ডিজাইনগুলো দেখেন আপু, এগুলো কিন্তু আবার এক সময় যারা পাইকারি বিজনেস করেন বা খুচরা বিজনেস করেন আমাদের থেকে নিয়ে কিন্তু এই কালেকশনগুলো সেল করতে পারেন, কারণ এগুলো কালেকশন গত সে পাইকারি ছিল আড়াইশো টাকা গজ, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকের ভিডিও থেকে মাত্র দুইশো, ঠিক আছে?
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, চলে যাবে এখন। সাজান সাজান ভাইয়া মাত্র দুইশো। দেখেন যেটাই নেবেন অনলি দুইশো।
মাত্র ডিজাইনগুলো দেখেন, শুধু ডিজাইনগুলো দেখেন, এখানে দেখেন আপু, এই পাশে দেখেন,
দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই এগুলো আছে, এগুলো বিশ তিরিশ গজ করে আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। তিন চারজন করে নিলে কিন্তু শেষ, খুচরা তিন চারজন করে নিলে শেষ। তো আমি বলবো যে আগে অর্ডার কনফার্ম করবেন তারটা কিন্তু আগে পাঠানো হবে, হোক সেটা পরিচিত কাস্টমার হোক সেটা নতুন কাস্টমার, বুঝেন নাই?
অনেক সুন্দর,
যে আগে অর্ডার কনফার্ম করবেন তারটা আগে পার্সেল পাঠানো হবে। আর পাইকারি নিলে তো একজন নিলেই এগুলো শেষ হয়ে যায়, কারণ বিশ তিরিশ গজ করে আসে, একজন করে নিয়ে নেয়।
শেষ হয়ে যাবে।
এই যে এই ডিজাইনটা দেখেন, এগুলো নতুন মাল আপু, এখন খোলাই হয় নাই। এই যে এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, মাত্র দুইশো।
কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
যেটাই নেবেন আজকের ভিডিও থেকে মাত্র দুইশো।
অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে পেঁয়াজ কালারটা দুইশো, এই যে সবুজ কালার, এটাও দুইশো, ঠিক আছে?
মাত্র দুইশো টাকা পার গজ। দেখেন
এই যে এটাও দুইশো।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনটা আপনারা অর্ডার করতে পারবেন।
আজকে লাস্ট কালেকশন এই যে ফিরোজা কালার, এটা দিয়ে দিলাম, এটাও দুইশো আপু।
এটাও দুইশো। আচ্ছা,
ডিজাইনটা খালি দেখাই দেন। আর এগুলোর সঙ্গে ফলসের কাপড় আমাদের কাছে এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটি যে সিল্কেরটা হবে, সেগুলো একশো টাকা গজ, ভালোটা।
ফলস ওড়না সবই দিতে পারবে।
ওড়নাও আছে, ম্যাচিং ওড়নাও হবে।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আল্লাহ।